ডাম্পারের ধাক্কা মোটর সাইকেল আরোহী দম্পতিকে, মৃত্যু স্বামীর, গুরুতর জখম অন্তঃসত্ত্বা মহিলা। রবিবার সকাল থেকেই ব্যাপক উত্তেজনা রাঙ্গুনি এলাকায়। ঘটনার পরে উত্তেজিত জনতা কাশীপুরের পাহাড়পুর এলাকায় একটি পাথর ভাঙার কারখানার অফিস ঘর ও দাঁড়িয়ে থাকা অন্য একটি ডাম্পার গাড়িতে আগুন জ্বালিয়ে দেয়। ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়ায় এলাকায়। পরিস্থিতি মোকাবিলায় ঘটনাস্থলে পৌঁছয় কাশীপুর থানা সহ পুরুলিয়া জেলা পুলিশের বিশাল পুলিশ বাহিনী। দমকলের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। ঘটনাস্থলে রয়েছে ব্যাপক উত্তেজনা, এলাকায় চলছে পুলিশি টহল।
আমি তো দিলি বলে তোমার বেটাকে বলো, বলি কে কে পয়সা নিয়ে।
ওটা ইয়ে আছে তোমার ওই হাওয়াটা।
তোমার বেটাই তো টেন্ডারটা লেয়।
আবার বেটা কই এলো? আলো না?
আর আসবে কি করে?
ও বললো আসছি যে আমি ইয়ার সঙ্গে, তোমার সঙ্গে। আলাদা আলাদা ইয়া বেরোয়, কোনোটা 5 8, কোনোটা 4 8।
বলছি, কি হয়েছে যে আপনার ডাম্পারে আগুন লাগিয়ে দিল?
আমার গাড়ি এখানে আসে, মাল লোড করে, রৌনকবাবুর কাছে মাল লোড করে, রেগুলারই করে। আজকে যথারীতি সকালে এসছে লোড করার জন্য, কাটা ফাটা করে দাঁড়িয়ে আছে লাইন দিয়ে। তো তারপরে আপনার একটা গাড়ি আমাদের আছে, ওই যে 8656, ও লোড করেছে, তারপরে ও করবে। ইন the time গাড়ি নিয়ে আসার পর একটা পিছনে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো, তো সেটা আমার গাড়ি সব দেখেনি, তারা আগে ছিল, আগে এসে ঢুকেছে। তারপর এখানে আসার পর যখন দেখছি যে অনেক পাবলিক ঢুকছে, তখন গাড়ি দাঁড় করিয়ে ড্রাইভার চলে গেছে। তারপরে বেশ ঘন্টাখানেক কি, হ্যাঁ তাও হবে 2 ঘন্টা পর আমি খবর পেলাম যে আগুন ধরিয়ে দিয়েছে কাটা ঘরে। তো কাটা ঘরে আগুন ধরিয়েছে, আমি ন্যাচারালি আমি অত ভাবিনি। তারপর আমি যখন পরে এসে দেখছি, তখন 11টার সময় তো দেখছি যে গাড়িটা আমার ফায়ার ব্রিগেডরা আগুন নেভাচ্ছে।